পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat.
গত ভিডিওতে সুফিবাদের আত্মসমর্পণ সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আজ সুফিবাদের তওবা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তওবা অর্থ অনুতাপ। তওবা করা মানে অনুতপ্ত হওয়া। তওবা বা অনুতাপ হল কৃত পাপকর্মের জন্য অনুশোচনা এবং ভবিষ্যতে আর কখনো না করার সদূর সংকল্প। এর দ্বারা কেবল পাপকর্ম থেকে বিরত থাকাই নয়, বরং সকল বিষয়ে আসক্তি বা নেশা থেকে মুক্ত হয়ে আল্লাহর ধ্যানে নিমগ্ন হওয়াকেও বোঝায়। আমরা সাধারণত নেশা দ্বারা বুঝি মদ, গাঁজা, তামাক ইত্যাদি। আসলে এই নেশা তো সাময়িক, কিছুক্ষণ পর এই নেশা কেটে যায়। এর বাহিরেও এমন এক নেশা আছে যে নেশা আমাদের মৃত্যুর পরেও কাটে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজে এসো না। কিন্তু দেখা যায় আমরা প্রতিনিয়ত নেশাগ্রস্ত অবস্থায় নামাজে দাঁড়াই, কিন্তু আমরা জানিও না আমরা নেশাগ্রস্ত অবস্থায় আছি। তাহলে কি সেই নেশা, যেই নেশার কারণে মহান আল্লাহ পাক আমাদের সতর্ক করলেন নামাজে আসার জন্য? সেই নেশাটি হলো দুনিয়ার ধন সম্পত্তির নেশা। সেই নেশাটি হলো নারীর প্রতি নেশা। সুফিবাদের সেই নেশা থেকে মুক্ত হয়ে আল্লাহর ধ্যানে নিমগ্ন হওয়াকে বোঝায় তওবা করা। এতে আত্মা পবিত্র হয় ও আল্লাহর সান্নিধ্য লাভে ত্বরান্বিত হয়। সুফিবাদে তওবা অন্যতম মূল নীতি হিসেবে আচরিত হয়। সুফিরা সব সময় তার জ্ঞাত ও অজ্ঞাত পাপের জন্য তওবা করে থাকে। সুফিরা বিশ্বাস করে মানুষের জ্ঞাতসারে যত পাপ হয় তার চেয়ে অজ্ঞাতসারে পাপ বেশি করে। অর্থাৎ মানুষ জেনে বুঝে যত পাপ করে তার চেয়ে অজান্তেই বেশি পাপ করে থাকে। এছাড়া মানুষের শরীরের পাপের চেয়ে মনের পাপের পরিমাণ বেশি। তাই আত্মশুদ্ধিকে সুফিরা মূল লক্ষ্য হিসেবে ধরে থাকে। এই সকল কারণেই সুফিরা সবসময় তওবা করে এবং তওবাকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। আর তওবাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।